Hello viewers, welcome to my YouTube channel A H S English Education. আজকে একটা গুরুত্বপূর্ণ ক্লাস রয়েছে, যেটা আমরা দৈনন্দিন জীবনে যে সমস্ত কথা বলে থাকি সেগুলো নিয়ে আমরা অনুবাদ কিভাবে করি করতে পারবো, অর্থাৎ বাংলা থেকে ইংরেজি কিভাবে আমরা করতে পারবো সেই ফর্মুলাটা আজকে দেওয়া হচ্ছে। এখানে বোঝানো হয়েছে একটা কাজ হওয়ার সাথে সাথে আরেকটা কাজ হওয়া, একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আরেকটা ঘটনা ঘটে যাওয়া এবং সেটা তৎক্ষণাৎ বা সঙ্গে সঙ্গে, ঠিক আছে। সেই ক্ষেত্রগুলোকে বোঝানোর জন্য আমরা ব্যবহার করব একটা সাবঅর্ডিনেট কনজাংশন বা সাবঅর্ডিনেটিং কনজাংশন, সেটা হচ্ছে অ্যাজ সুন অ্যাজ, হ্যাঁ, অর্থাৎ যেই মাত্রই, হ্যাঁ, বা যখনই, এরকম বোঝায়। হ্যাঁ, তো আমরা দেখি কিভাবে এগুলো ট্রান্সলেট করা যায়। তো এগুলোর যে ফর্মুলা, গঠনটা আমি বলছি, আগে গঠনটা আগে বুঝে নিই, তারপরে আমাদের বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেট করতে সুবিধা হবে। শুধু এগুলোই নয়, হ্যাঁ, বুঝে নিলে হ্যাঁ যা আমাদের প্রয়োজন আছে এরকম কথাগুলো আমরা অহরহ বলতে পারবো, ঠিক আছে। তাহলে আমরা শুরু করি। বলা হচ্ছে যে পরীক্ষার ফল শোনা মাত্রই মেয়েটি নাচতে শুরু করেছিল, ঠিক আছে। তাহলে দুটো ঘটনা এখানে, হ্যাঁ, পরীক্ষার ফল শুনেছিল আর নাচতে শুরু করেছিল। তাহলে একটা কাজের পরিপ্রেক্ষিতে একটা কাজ হচ্ছে, তো তো প্রথম যেই কাজটা হচ্ছে সেই কাজটা আমরা অ্যাজ সুন অ্যাজ দিয়ে শুরু করব, ঠিক আছে। তাহলে প্রথম কাজটা যেটা হচ্ছে সেই কাজে আমরা অ্যাজ সুন অ্যাজ দিয়ে শুরু করব। তাহলে অ্যাজ সুন অ্যাজ দিব আর আর সাবজেক্ট দিব। এবার যদি পাস্টে থাকে তাহলে ভি টু দিয়ে করবো, প্রেজেন্টে থাকলে প্রেজেন্ট ফর্মে কাজ করবো আমরা, ঠিক আছে। তাহলে হচ্ছে অ্যাজ সুন অ্যাজ, এবার সাবজেক্ট প্লাস সাবজেক্ট, তাহলে অ্যাজ সুন অ্যাজ তারপরে দিব সাবজেক্ট, ঠিক আছে। তো সাবজেক্ট, এবার কার সাবজেক্ট দিব, যে কাজটা আগে হয়েছে, তাই না, সেটা। তো অ্যাজ সুন অ্যাজ তারপরে সাবজেক্ট দিচ্ছি। তো এবার দেখা যাক, তারপরে আমরা ভি টু দিব, প্রেজেন্ট থাকলে প্রেজেন্ট ফর্ম দিব, ভি ওয়ান দেবো, তাই না। পরীক্ষার ফল ফল শোনা মাত্রই মেয়েটি নাচতে শুরু করেছিল, ঠিক আছে। তাহলে সাবজেক্ট দেওয়ার আগে আমরা কি শুরু করছি, as soon as, as soon as, হ্যাঁ অ্যাজ সুন অ্যাজ। এবার পরীক্ষার ফল শোনা মাত্রই মেয়েটি নাচতে শুরু করেছিল, তাই না। এই মেয়েটি নাচতে শুরু করেছিল, আগে কি ফলটা শুনেছিল, তারপরে তো নাচতে শুরু করেছিল, ঠিক আছে। তো এবার মেয়েটা ফল শুনেছিল, এই কথাটা, তাহলে as soon as the girl হ্যাঁ, মেয়েটি নাচতে শুরু করেছিল। তো মেয়েটা তো শুনলো, পরীক্ষার ফল শোনা মাত্রই মেয়েটি নাচতে শুরু শুরু করেছিল। তো সাবজেক্ট এখানে মেয়েটাই, ওই দুটো কাজ করছে, আগে শুনছে তারপর নাচছে, তাই তো? হ্যাঁ, তো ওই জন্য কি করলাম, as soon as the girl heard, ভার্বের সেকেন্ড ফর্ম দিচ্ছি, heard, heard the news, heard the result, heard the result, comma দিব একটা এখানে, ঠিক আছে? তাহলে as soon as the girl heard the result, হ্যাঁ, রেজাল্ট অফ the exam বলতে পারি, জায়গা শর্ট করছি না ওটা, ঠিক আছে, না হলেও হয়ে যাবে। তাহলে as soon as the girl heard the result, she, এবার দিচ্ছি সে দ্বিতীয় কাজটা। দ্বিতীয় কাজ কি করলো? হুম, সে নাচতে শুরু করেছিল, তো তো শুরু করেছিল, তাহলে she started, she started, সে শুরু করেছিল কি? ডান্সিং। এখানে আমরা করে দিচ্ছি ডান্সিং, she started dancing. তাহলে হলো as soon as the girl heard the result, she started dancing. হ্যাঁ, ওখানে জিরান্ড করা হয়েছে। হুম, জিরান্ডের ক্লাস আমার দেওয়া আছে, হ্যাঁ, ভালো করে দেখে নিলে সুবিধা হবে। নেক্সট, মেয়েটি আমাকে দেখা মাত্রই হাসতে শুরু করেছিল, ঠিক আছে? তাহলে মেয়েটি আমাকে দেখা মাত্রই হাসতে শুরু করেছিল, তাহলে আবার শুরু করছি as soon as, as soon as, সাবজেক্টকে the girl, as soon as the girl saw me, saw মানে দেখেছিল, মি মানে আমাকে, তাহলে as soon as the girl, as soon as the girl saw me, যেই মাত্র মেয়েটা আমাকে দেখেছিল অথবা দেখা মাত্রই, এই ব্যাপারটা বোঝাচ্ছে। তো as soon as the girl saw me, হ্যাঁ, এবার সাবজেক্টকে ওই তো subject, she started, she started, she started কি শুরু করেছিল? ক্রাইং, কান্না না লাফিং? লাফিং। তাহলে নাউন ফর্মে দেওয়া হচ্ছে, লাফ মানে হাসা, ঠিক আছে, ভার্বের সঙ্গে আইএনজি করলে নাউন হয়, যেটা জিরান্ড। হ্যাঁ, আমার শর্ট ভিডিওতেও এরকম রয়েছে, না শর্টে নেই, লং ভিডিওতে রয়েছে জিরান্ড পার্টিসিপলে। তাহলে as soon as the girl saw me, যে মাত্র মেয়েটা আমাকে দেখেছিল, she started লাফিং, সে হাসা শুরু করেছিল বা হাসতে শুরু করেছিল। দরজা খোলা মাত্রই আমি সেই দৃশ্যটা দেখেছিলাম, ঠিক আছে? তাহলে দরজা খোলা মাত্রই আমি সেই দৃশ্য দেখেছিলাম। তাহলে প্রথমে দিই as soon as, as soon as, হ্যাঁ, তাহলে সাবজেক্ট এখানে আমি, আমি দরজা খুলেছিলাম, আমি দৃশ্য দেখেছিলাম, তাই না? তো as soon as I open, আমি দরজা খুলেছিলাম, I open the door, As soon as I opened the door, comma comma দিবে একটা, ঠিক আছে? এরপরে আমি একটা এগুলো ট্রান্সফরমেশন দেবো, ঠিক আছে? নেগেটিভে করবো, এটা অ্যাফার্মেটিভ লাইন, হ্যাঁ, নো সুনার দিয়ে নেগেটিভ করা যাবে। দেখি আজকে করে নিতে পারি। তো as soon as I opened the door, I saw the sight, I saw the sight. তাহলে হলো as soon as I opened the door, যেই মাত্র আমি দরজা খুলেছিলাম, I saw the sight, আমি দৃশ্যটা দেখেছিলাম, বা I saw the shocking sight, ভয়ঙ্কর দৃশ্যটা দেখেছিলাম। প্রয়োজন মাফিক আমরা বলতে পারবো। শিক্ষক মশাই শ্রেণীকক্ষে প্রবেশ করা মাত্রই ছাত্ররা দাঁড়িয়েছিল বা উঠে দাঁড়িয়েছিল, ঠিক আছে? তাহলে আমরা শুরু করছি as soon as, as soon as। হ্যাঁ, আগে কি কাজ হচ্ছে? আগে তো শিক্ষক মশাই আসছেন তো, প্রবেশ করেছেন তো, তারপরে তো ছাত্ররা দাঁড়িয়েছিল, এরকম একটা। তো as soon as the teacher, as soon as the teacher entered, entered the class, entered এর পরে কোনো প্রিপোজিশন দেবে না। As soon as the teacher entered the class, এবার কি হচ্ছে? The students, students stood up, stood up, উঠে দাঁড়িয়েছিল। নেক্সট, ছেলেটা আসা মাত্রই মেয়েটি চলে গিয়েছিল, ঠিক আছে? আগে ছেলেটা আসছে, তারপর মেয়েটা যাচ্ছে, তো সঙ্গে সঙ্গে কাজটা হচ্ছে। তাই ছেলেটা আসা মাত্রই ছেলেটা মেয়েটা চলে গেছিল। তাহলে আগে ছেলেটা এসেছিল তো, as soon as the boy came, ফার্স্টে দিলাম as soon as the boy came। এবার কি হচ্ছে? মেয়েটা চলে গেছিল, দ্বিতীয় কাজ the girl went, went away. তাহলে as soon as the boy came, the girl went away. ছেলেটাকে দেখা মাত্রই মেয়েটা ঘরে প্রবেশ করেছিল, ঠিক আছে? ছেলেটাকে দেখা মাত্রই মেয়েটা ঘরে প্রবেশ করেছিল। তাহলে আগে কি হচ্ছে? দেখছে তো, তারপরে প্রবেশ করছে। তাহলে করছি as soon as the girl saw, ঠিক আছে? ফার্স্টে দিচ্ছি কেন অতীতের কথা বলা হচ্ছে, করেছিল, গিয়েছিল। তো as soon as the girl saw the boy, she ran into দিচ্ছি বা এন্টার করলেও হবে। তো she entered the room, entered the room. বোঝা গেছে আশা করি। তাহলে এ পর্যন্ত হলো। হ্যাঁ, ভালো করে বুঝে নিলে অসুবিধা হবে না। Thank you for watching this video.